আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ মুবাদ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, কোভিড লকডাউনে আমি আরবি সেকেন্ড পার্ট পড়িয়েছিলাম, দীর্ঘদিন বিরত ছিলাম। বিরত থাকার কারণও আছে, আমার দুটি ইনস্টিটিউশন আছে, একটি মাদ্রাসা, একটি স্কুল। দুটি প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে অনেক বিজি থাকতে হয়। তারপরে শিক্ষার্থীদের রিকোয়েস্টে, শিক্ষার্থীদের পরামর্শে আমি আবার এই আরবি সেকেন্ড পার্ট ধারাবাহিকভাবে পড়াবো ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়ের উপর আলোচনা করব সেটি হচ্ছে তারকীব। তারকিবের আজকে যে যে বাক্যটি নিয়ে আলোচনা করব, যে জুমলাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এর অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আমি যদি শাব্দিক অর্থ বলি, আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, রব্বি যিনি প্রতিপালক, আলামিন বিশ্বজাহানের। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি বিশ্বজাহানের প্রতিপালক। এই বাক্যটির আজকে আমরা তারকীব শিখব। বন্ধুরা, তারকীব করার শুরুতে আমি একটি বিষয় তোমাদেরকে স্মরণ করাবো। এখানে আলহামদু, এই আলহামদু শব্দটি এটা একটা এস এম। এস এম কীভাবে হলো? বাক্যের শুরুতে যদি আলিফলাম থাকে তাহলে সেটি এস এম হয়। তো এখানে আলহামদু শুরুতে আলিফলাম আছে, সেজন্য এটা এস এম, এটা মারেফা, সেজন্য তারকিবে কি বলতে হবে? মুবতাদা। আর মুবতাদা বাক্যের শুরুতে হয়, আলহামদু শব্দটি মুবতাদা। এখন আলহামদুর পরে যে শব্দটি আছে সেটা হলো লিল্লাহি। এই লিল্লাহি রব্বিল আলামিন টোটালটা হবে খবর। এখন লিল্লাহি হলো হরফে জর, এরপরে যা আছে সব মিলিয়ে হবে মাজরুর। এখন হরফে জার এবং মাজরুরের পূর্বে অবশ্যই একটা শিবা ফেল অথবা ফেল থাকতে হবে, তা নাহলে এখানে তারকীব আমরা করতে পারবো না, কারণ আমাকে খবর বানাতে হবে। সেজন্য এখানে একটা শিবা ফেল বা ফেল মানতে হবে। তো আমরা এখানে সাবিতুন অথবা মুক্তাচ্ছুন একটা শিবা ফেল মানতে পারি, ঠিক আছে। এখানে কি দাঁড়ালো? আলহামদু মুবতাদা, মুক্তাচ্ছুন শব্দটি শিবা ফেল। এখানে জমিরে হুয়া মুস্তাতের ফাইল আছে। এই জমির দুই ধরনের, জমিরে বারে, জমির মুস্তাদের। তাই জমির বারে যেটা প্রকাশ হয়ে দেখা যায়, জমির মুস্তাদের যেটা উজ্জ্ব বা গোপন। তো এখানে হুয়া জমির মুস্তাদের ফাইল, ঠিক আছে।
মুখতাসুন শিবাফেল হুয়া জমির মুস্তাদের ফাইল। তারপরে লাম এখানে হরফে জর, হরফে জরের কাজ হলো এসএমের পূর্বে বসে উহার শেষ অক্ষরে জের প্রদান করে। এসএমের পূর্বে বসে উহার শেষ অক্ষরে কী করে? জের প্রদান করে। লিল্লাহ লাম হরফে জর, এখানে হরফে জরের পরে লামের পরে আছে আল্লাহ। এখানে আল্লাহ, আল্লাহ হচ্ছে মাউসুফ। মাউসুফ কাকে বলে? যার দোষ গুণ বর্ণনা করা হয় তাকে বলে মাউসুফ। আর দোষ গুণটার নাম হচ্ছে সিফাত। দেখেন কেমন আল্লাহ, যিনি সারা জাহানের প্রতিপালক, আল্লাহর গুণ বর্ণনা করা হয়েছে, সেজন্য এখানে আল্লাহ কী হবে? আল্লাহ হবে মাউসুফ, আল্লাহ হবে মাউসুফ। তারপরে রব, রব হবে মুদাফ, রব হবে মুদাফ। তারপর আলামিন, এটা হবে মুদাফেলাই, মুজাফেলাই। বন্ধুরা তোমরা একটু লক্ষ্য করো, আবার একটু লক্ষ্য করো তোমরা, এখানে কি করলাম? হ্যাঁ, রব্বি মুজাফ আলামিনা মুজাফেলাই, মুজাফ মুজাফেলাই মিলে মুরাক্কাব ইদফি হয়ে সিফাত। তারপরে মাউসুফ সিফাত মিলে, মাউসুফ আর এই সিফাত মিলে কি হবে? মোরাক্কাবে তাওসিফি হয়ে, মাউসুফ সিফাত মিলে মোরাক্কাবে তাওসিফি হয়ে লাম হরফে জরে মাজরুর, হরফে জর আর মাজরুর মিলে, হরফে জর আর মাজরুর মিলে কি হবে? হরফে জর আর মাজরুর মিলে মোতাআল্লেক, মোতাআল্লেক। শিবা ফেল ফাইল আর মোতাল্লক মিলে খবর, মুবতাদা আর খবর মিলে, মুবতাদা আর খবর মিলে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া, জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া।
বন্ধুরা, তোমরা আবার একটু লক্ষ্য করো, আমি আরেকবার রিপিট করছি তোমাদের বোঝানোর সুবিধার্থে, আবার একটু লক্ষ্য করো। আলহামদু, এখানে মূল শব্দটা ছিল, মূল বাক্যটা ছিল আলহামদুলিল্লাহ রবিল আলামিন, কিন্তু তারকিবের সুবিধার্থে এখানে হরফেজারের পূর্বে, হরফেজার মাজরুরের পূর্বে অবশ্যই একটা ফেল বা শিবে ফেল মানতে হবে, সেই জন্য আমরা বাক্যটা এভাবে সাজাইছি তারকিবের স্বার্থে। আলহামদু মুক্তাসুন লিল্লাহ রবিল আলামিন, আলহামদু মুবতাদা, মুক্তাসুন শিবা ফেল, হুয়া জমির মুস্তাতের ফায়েল, এখানে জমিটা গোপন বা উজ্জ্বল সেই জন্য মুস্তাতের, লাম হরফেজার, আল্লাহ মাউসুফ, রব্বি মুজাফ, আলামিনে মুজাফালাই, মুজাফ মুজাফালা মিলে সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে হরফেজারে মাজরুর, হরফেজারা মাজরুর মিলে মোতাআল্লেক, শিবা ফেল ফাইল মোতালেক মিলে খবর, মুবতাদার খবর মিলে জুমলাতুন ইসমিয়তুন খবরিয়া। আশা করি বন্ধুরা তারকিবটি একটু লম্বা হলেও তোমরা বুঝতে পারছো। ইনশাআল্লাহ পরবর্তী তারকিবের জন্য তোমরা অপেক্ষা করো। আশা করি সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।